ভীষণ পপুলার, অনেকের ভীষণ প্রিয়। আমাদের প্রতিবেশী দেশ জার্মানির সব প্রোডাক্ট দিয়ে সুপারমার্কেটটা সাজানো হয়। আলদি সুপারমার্কেট, আমাদের ম্যাকলেনের আলদি সুপারমার্কেট। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে সবাই যখন দিশেহারা, আলদি স্মার্ট ডিসিশন নিয়েছে। ওয়ান ইউরো, যেটাই নিব ওয়ান ইউরো। রিকোয়েস্ট রইল একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। এই বক্সগুলি যেটাই নেই না কেন এক ইউরো করে। আমাদের বেলজিয়ামের কারেন্সি ইউরো, এক ইউরো দিয়ে অনেক কিছুই কিনতে পাওয়া যাবে এখান থেকে। আর সব সংসারের প্রয়োজনীয় জিনিসপত্র, আলু, গাজর, শসা, মানে যে সবজিগুলি ছিলে খেতে হয় সেইগুলির সহজ সমাধান। এক ইউরো দিয়ে অনেকেই কিনে নিয়ে গিয়েছে। বেলজিয়ানরা কফি প্যাড রাখার জন্য পটটা ইউজ করে, তবে আমরা বিভিন্ন কিছুই রাখতে পারি। মাত্র এক ইউরো এই সুন্দর পটটার দাম। ছোট ছোট এই প্লাস্টিকের পটগুলি বিভিন্ন কাজে লাগে, আর মাত্র এক ইউরো দিয়ে সুন্দর এই তিনটা পট পাওয়া যায়। যেটা দেখছি সেটাই ভালো লাগছে, মনে হয় সবগুলি কিনে নিয়ে যায়। মেকআপ করার জন্য ব্রাশ, বাচ্চাদের পেন্সিল রাখার খুব সুন্দর একটা বক্স, এক ইউরো মাত্র। নেদারল্যান্ডে আমরা বলি স্কুর অ্যান্ড ব্রোস্তেল। ঘষে ঘষে পরিষ্কার করার জন্য টাইলসে যদি কখনো ময়লা লাগে এক ইউরো মাত্র। আর এই পটটা মেজারমেন্ট পট, এটার দামও এক ইউরো। ভীষণ উপকারী, দেখতেও বেশ কিউট। তবে আমার সংসারটা তো বেশ অনেক দিনের, এ কারণে কিছুই নিচ্ছি না, সব কিছুই আছে, তবে যা দেখছি কিনে নিতে ইচ্ছে করছে। সাদা কালো প্লাস্টিকের এই ঝুড়িগুলিও দেখতে ভীষণ সুন্দর। আর এখানে আছে ছয়টা, যেটাই বলি টি ম্যাট অথবা ওয়াটার ম্যাট। টিভি দেখার সময় সাইড টেবিলে যখন ড্রিঙ্কস নিয়ে বসি এটার উপরে রাখি। পিৎজা অথবা কেক ওঠানোর চামচ একটাই আছে, লাস্ট স্ট্রোক। আমার অবশ্য একটু দেরি হয়ে গেছে, ভিডিও যেহেতু করেছি, যখন সম্পূর্ণ ভরা ছিল তখন আরও বেশি সুন্দর হতো। আর এটা হলো সুগার রাখার পর, চায় চিনি খাওয়ার জন্য, দেখতেও যেমন সুন্দর, খুবই হেল্পফুল। আর এই সাইডে এটা গ্যাসের চুলা কিংবা ইলেকট্রিক চুলা, মেনলি ইলেকট্রিক চুলাই ইউজ করা হয়। ময়লা পড়লে ঘষে ঘষে ইউজ করতে হয়। কর্নারের সিম্বল আছে, এটার দামও এক ইউরো। কাঠ কালারের এই ঝুড়িটাও বেশ সুন্দর, আমার তো ভীষণ পছন্দ হয়েছে। তবে বাসায় আছে এই ধরনের ঝুড়ি, এ কারণে আর নিলাম না। কিচেন টিস্যু হোল্ডার, নেদারল্যান্ডে আমরা কিচেন রোল বলি, আর এটা তো কিচেনের জন্য সব সময় দরকার হয়। মেটালের তৈরি আর বেশ মজবুত, দামটা মাত্র এক ইউরো। সুশি কার কার পছন্দ? সুশি খেতে স্টিকটা লাগবে, নুডলস খেতে স্টিকটা লাগবে, মেইনলি কোরিয়ান খাবার খেতে এই স্টিকটা লাগবে, এক ইউরো মাত্র। আর মেজারমেন্ট কাপ, বিশ্বাস করা যায় এতগুলি কাপ মাত্র এক ইউরো। লাস্ট স্তুক বক্সগুলি যখন ভরা ছিল দেখতে আরও বেশি সুন্দর লাগতো। সবাই কম দাম পেয়ে কিনে নিয়ে গিয়েছে। পাশের এই বক্সটায় কী ছিল আমি জানি না, তবে প্লাস্টিকের এই ঝুড়িগুলি বেশ হেল্পফুল, কিচেনে অনেকেই রেখে দেয়। প্রতিদিন রান্নার সবজির খোসাগুলি কম্পোস্টের জন্য রেখে দেয়, দামও এক ইউরো। আর এই যে সাদা বক্সটা, এটা অ্যাকচুয়ালি সবজির বীজ রাখার জন্য বিক্রি করছে, তবে আমি কিনলেও অন্য কিছু রেখে দিতাম। মেড ইন ইউরোপ, ইউরোপিয়ান ইউনিয়নের সিল আছে তো, ইউরোপিয়ান ইউনিয়নের যে কোনো দেশ থেকে বেলজিয়ামে আসা যায়। তেল প্রপারলি ঢালার জন্য অথবা পানি ঢালার জন্য ভীষণ উপযোগী, দাম মাত্র এক ইউরো। ইনডোর গাছগুলিতে স্প্রে করার জন্য সহজ সলিউশন। স্প্রে বোতলগুলিও এক ইউরো। আর খাবার গরম করার সময় যে ঢাকনিটা দিয়ে গরম করতে হয়, এটার দামও মাত্র এক ইউরো। আজকের পর্ব এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই।